দেখে কি ভয় লাগবো? বর্তমানে ভয় বলতে কিছু নাই। যা তো,
গাড়ির তেল নাই তো, আস্তে আস্তে যাই কি হবো বুঝো নাই?
যা, কোনো সমস্যা নাই,
সাবধানে যান ভাই, রাস্তা কিন্তু ভালো
কে রে
যা
না। আর
ওটা কি
যা।
কি রাস্তায়
হ্যাঁ,
কিরকম জানি মনে হইতেছে, কি মানে লা
আগুন আগুন দেওয়া আর কি রে ভাই, দেখি না আমি দেখি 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 দেখি
লাইট হাইওয়ে দে, হাইওয়ে দে, হাইওয়ে দে। হ্যাঁ, এ নামো তো, নামো তো,
নামো তো, নামো তো, নামো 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 নামো
দেখি কি ভাই, সিরিয়াস
নামো তো।
তো।
সিরিয়াস জায়গা কিন্তু এটা ভাই।
বুঝলাম না, ফাঁকা রোড,
ফাঁকা রোড, এদিকে ওদিকে কি হইলাম না,
মিজান ভাই, এই রাস্তা কিন্তু সিরিয়াস রাস্তা, বুঝছেন?
50 কিলোর মধ্যে, 50 কিলোর
গাড়ি কেমন বন্ধ হয়ে গেল ঠাস করে,
হ্যাঁ, গাড়ি বন্ধ হয়ে গেছে।
মধ্যে কেউ নাই।
লাইটও নিভে গেছে। হ্যাঁ
আয় আরে সর্বনাশ।
হ্যাঁ, আচ্ছা,
বুঝলাম না, মনে হয়তো গাড়ির সমস্যা হয়তো।
আচ্ছা এখন তো ধরেন তো দেখি কি জিনিসটা।
বুঝলাম না,
কি মানুষ টানুষের মতো দেখা যাইতেছে।
যাও তো।
চলো বলে যা, ডাক দিয়ে দিই, রাস্তা
ভাই ভয় লাগতেছে,
না কেউ আবার মাইরে টেরে থেকে গেল।
বাইরে টাইরে তুইছে নাকি?
দেখো তো, আবার আগুনও জ্বলে।
দেখি দেখি
চলো
সময় মানুষের শুনি এই রাস্তা বিপদ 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 ভাই এই রাস্তা।
ধরাটা কি আমাদের ঠিক হবে শাহিন ভাই? রহিম ধরাটা কি ঠিক হবে আমাদের?
একটু ট্রাই করে দেখো, ট্রাই করে দেখো, কাছাকাছি কাছাকাছি যাও, একটু দেখো তো।
হ্যাঁ দেখবো, আমার ভয় লাগতেছে কিন্তু।
এ কে? এই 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 এ মনের সন্দেহ এটা। না না, বুগলে যাও তো,
নড়ছে কি?
হ্যাঁ
ভালো করে দেখা যায় নাই
নড়ছে কি?
হ্যাঁ,
আসলে, এটা মনে মনে হয় সন্দেহ টন্দেহ।
জিনিস বুঝি আমরা, বুঝি বুঝি
দেখো তো,
ডাক ডাক।
জিনিসটা কি।
কে তুমি? কে তুমি? এই এই
এ নড়বে টরবে না তো, দেখো তো ভালো করে, নড়বে তো না। এই এই
ওরে বাপ রে বাপ,
এই এই হ্যাঁ
ভাই হ্যাঁ কি কি
নড়লো না, মনে হয় নড়লো,
হ্যাঁ, নড়লো,
হ্যাঁ
মনে হয় তো নড়ছে, নড়ছে রে, নড়ছে মনে হয়, মনে হয় নড়ছে।
নড়ছে না আর কিছু, মানে ইয়া হইতেছে নাকি? হ্যাঁ,
দেখি দেখি
বিষয়টা বুঝলাম না,
আর কি মানে মানে কি
কিন্তু জিনিসটা কি, জিনিসটা কি
বিষয়টা বুঝলাম না কারণটা।
নড়ছে নাকি রে?
কি হইতে পারে ওটা?
হ্যাঁ,
ওটা মানুষ ওইভাবে যদি শুনি
মনে হয় মাইরে টেরে মনে হয় খেয়ে
আচ্ছা আগে তো
না না ভূত
গেছে নাকি?
আরেকটু আরেকটু দেখি, আরেকটু দেখি,
টুত হইতে পারে ভাই, আমাদের কিন্তু রাস্তায়
হ্যাঁ
আরেকটু দেখি।
অ্যাটাক করতে পারে, এটা করতে পারে।
হ্যাঁ যাও দেখি।
যাবো সাবধানে যাই, দেখি।
এ এ বইছে নাকি রে?
হ্যাঁ রে মানুষ উঠে গেল।
এ শোয়া শোয়া ইয়া শোয়া জিনিসটা একদম কেমন আছে বুঝলাম না কারণটা।
শাহিন ভাই লাইট বন্ধ করো,
ওরে বাপ রে বাপ, এটা তো বইছে উঠে আবার।
হ্যাঁ,
বইসে উঠে
মানে আমাদের কি সমস্যা করতে পারে,
এ তো
রহস্যজনক জিনিস আছে কিন্তু এখানে,
আমাদের কি সমস্যা করতে পারে
তো খুব খুব সমস্যা, এ তো খুব ঝামেলা আছে
ভাই? কি করা যায়?
যাওয়াটা মনে হয় ঠিক হবে না,
তো।
আমরা এই রাস্তাটা কিভাবে যাই?
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও।
না ওই দিকটা ঘুরে যাবো। এই মারে
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও।
ভাই ভালো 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 ভাই, ভালো পালান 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 ভাই, উঠে বলছে ও খাড়াইছে, খাড়া দাঁড়াইছে, আইবো আইবো, এইদিকে আইবো,
এই কারাইছে কারাইছে, যাও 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 যাও
এ ভাই, এই গাড়ি গাড়ি গাড়ি
গাড়ি থাকা, গাড়ি থাকা, গাড়ি থাকা, গাড়ি থাকা, এইদিকে এসো।
গাড়ি, চলো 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 চলো
গাড়ি চড়ো, গাড়ি চড়ো, গাড়ি চড়ো, চড়ো চড়ো চড়ো
চলো চলো চলো,
গাড়ি ঘুরাম, গাড়ি ঘুরাম, গাড়ি ঘুরাম,
চড়ো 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 চড়ো, স্টার্ট করো, স্টার্ট করো, স্টার্ট করো। আগে বাঁচি,
দেখি যাই না, আমার তো ভয় লাগতেছে।
চলো যাও যাও যাও। ক্যামেরা আছে তো, ক্যামেরার ভিতরে আমরা সবকিছু।
লাইট জ্বালান কে, লাইট জ্বালান কে, আমার জ্বলতেছে না, এ জ্বলছে রে, জ্বলছে
লাইট জ্বালাও, লাইট জ্বালাও, লাইট জ্বালাও, লাইট জ্বালাও, লাইট জ্বালাও,
লাইট জ্বালার কেমন
জ্বলছে জ্বলছে
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
বাইরে ভাই, আমার তো ভয় করতেছে। সিরিয়াস রাস্তা, সিরিয়াস রাস্তা। ওই যে দেখা যায়।
না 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 না, নাই নাই তো, এই জায়গায় তো আসলো, এই জায়গায় তো আসলো।
হ্যাঁ নাই তো এই জায়গায় নাই। হ্যাঁ তো আসলে
দেখি দেখি লাইট মারো তো এদিকে নাই তো, নাই।
ধান খেত নাই।
এ যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও,
চলো চলো, ফাঁকা ফাঁকা, তাড়াতাড়ি যাই। রাস্তা ভয়ঙ্কর রাস্তা কিন্তু এটা, এই রাস্তায় ভয়ঙ্কর রাস্তা।
না জানি ওখানে কি আছে রে, না জানি ওখানে কি আছে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। এই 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 এই
ওই যে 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 লাফ মারতেছে, দৌড় মারতেছে, ওই দৌড় মারতেছে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, নামেন তো, নামেন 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 নামেন।
ভয় পেলেও সমস্যা, ভয় পেলেও সমস্যা।
ভাই ভয় লাগতেছে। এখন কি করবো? আমি কইছি যে এদিকে আই না, এখন তো দেখা যায় বিপদ আরো বেশি এই সামনে। এই রাস্তাটা আমরা যাবো কিভাবে বাড়িতে রাতের বাজে প্রায় 1:30 বাজে।
মনে হয় আমাদেরকে অ্যাটাক করছে বন্ধু, আমাদের মনে হয় অ্যাটাক করছে।
আচ্ছা আমরা ওর কাছে যাই, ওরে বলি যে আমরা তোর কোনো
আমার তো ভয় লাগে রে,
দেহি দেহি একটু কথা কয় দেহি। ভূত ভূত কিন্তু মানুষের কথা শুনলে পলায়, বুঝছো?
এই কে সামনে চলে যাও, চলে যাও, আমাদের রাস্তা ক্লিয়ার দাও, আমাদের রাস্তা, আমরা ভয় পাইতেছি, তোমরা সরে যাও। কে তুমি?
তুমি আমাদের সাথে এরকম করতেছো কেন?
তুমি ভূত হও, জিন হও, শয়তান হও, পরি হও, তুমি চলে যাও, চলে যাও।
হাটে রে, হাটে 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 ভাই বন্ধু তোমার কি মনে হয় এটা?
নাচতাছে রে ভাই, ভয় লাগতেছে, নাচতাছে। এটা তো ভাই শয়তান না, আমার মনে হয় শয়তান
আমরা তো কোনো ক্ষতি টতি করিনি,
শয়তান টয়তান হতে পারে ভাই। আমার তো ভয় লাগতেছে। আমি কইছি যে এই রাস্তা দিয়ে যাই না, ভয়ঙ্কর। ওই যে রাস্তা আগুন দিয়ে কি করতেছে।
এই আল্লাহ, এ তো
আগুন দিয়ে খেলা করতেছে, খেলা করতেছে। এটা কি
এখন তো
অনেক।
ক্যামেরা কি ধারণ করা যাইতেছে নাকি?
এখানে যাওয়াটাই বিপদ।
হ্যাঁ ক্যামেরা আটকেছে, এই আসতেছে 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 আসতেছে।
এখন এই রাস্তাটা আমরা কিভাবে যাই? ক্যামেরা দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ
একটু পাশা
আমরা একটু পাশে গাড়ি কাছে যাই।
এ বুড়া, এটা রে, এটা বুড়া ভূত, বুড়া ভূত।
রড টড লোহা টোহা থাকলে গাড়ি না, গাড়ি এখানে।
আমি শুনছি এই রাস্তা নাকি
এ কেমন নাচে নাচে, ভূতের নাচ, ভূতের নাচ।
বাপরে বাপ,
এ চোখ চোখ নাচা নাচা দিয়ে রে, লাইট মারো তো একটু, নাচাটা দেখি, নাচাটা দেখি,
আমি শুনছি এই রাস্তা নাকি মরা পড়ছে অনেক।
তো ভাই
লাইট মারো, লাইট মারো, লাইট মারো, নাচা।
সাইন ভাই লাইট
ওরে বাপ, বুড়ি নাকি রে?
বুড়ির মতো দেখা যায়, বোঝাও যায় না এটা কি
হ্যাঁ, শয়তান বুড়ি, শয়তান বুড়ি,
এ শয়তান শয়তান,
আসলে।
শয়তান বুড়ি রে ভাই, শয়তান বুড়ি।
এ নাচে নাচে দেখো, এ নাচে নাচে দেখো, ঘুরে ঘুরে নাচে। ইরে আল্লাহ
এখন যাবো কিভাবে ভাই এই রাস্তাটা?
এটা কোনো রাস্তাও তো নাই, কেমনে যাবো এটা কত?
অবস্থা
এখন তো ওই দিকে ঘুরতে গেলে আর কমসে কম 10 মাইল ঘুরে যেতে হবে, জানেন? এইদিকে কিভাবে যাবো?
এখন।
এখন এই এলাকার কোনো মানুষই, রাস্তাটা কোনো মানুষই আসতেছে না।
আসতেছে
মানে আমরা আর শুধু তিনজন ছাড়া আর কেউ নাই। এখন আমরা এটা এই 10 মাইল রাস্তা কিভাবে ঘুরে যাবো?
দেখো তো আবার না নাচে যাইতেছে, দেখি একটু আগাও, একটু আগাও, একটু আগাও।
যাইতেছে না ভাই, ঠিক যায় আমার সামনে থাকবে, আবার আমাদের
সামনে যাওয়ার
এ নাই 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 নাই, দেখো দেখো, নাই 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 নাই
হ্যাঁ আচ্ছা,
এদিকে ভালো করে লাইট মারবে
নাই নাই,
এই গাড়ি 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 এখানে
গাড়ি পরে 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 আগে দেখি, আগে
গাড়ি থাক, গাড়ি থাক,
আগে দেখি রাস্তাটা দেখি না।
আশেপাশে দেখো তো এদিকে কই যা রে, কই গেল?
নাই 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 রে, নাই নাই, এদিক দেও নাই তো, এদিক দেও নাই তো।
দেখো সাইড
ওরে বাপ রে বাপ, ভাই রে ভাই,
এই কি আবার বেরোলো কোত্থেকে, কোত্থেকে বেরোলো এটা?
আবার বাড়াইছে মনে হয় আমাদের অ্যাটাক করবে এটা।
তো আমাদের সারা শব্দ শুনেও যায় না ভাই, এটা শক্তিশালী কোনো।
তো
এবারে তখন তো মনে
কতবার কইলাম ভাই রাস্তা ক্লিয়ার দেন, তাও রাস্তা রাস্তা এই রাস্তা দিয়ে হাঁটা চলা করে ভাই।
চলো চলো আমরা ওইদিকে যাবো না, চলো আমরা 10 কিলো ঘুরেই যাবো।
ভাই
হ্যাঁ
মিজান ভাই আসলে মনে হয় এই রাস্তাটা চলাচল করে, আমরা ভুলে এই রাস্তাটা
এই এদিকে আসতেছে, এই এইদিকে আসতেছে,
আর এই জায়গায় দেখো না রাত বেকার
এইদিকে আসতেছে ভাই।
এদিকে আসতেছে, এদিকে আসতেছে, গাড়ি গাড়ি কাছে দ্রুত যাও, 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 গাড়ির কাছে দ্রুত যাও।
চলেন গাড়ি, গাড়ি কই, গাড়ি চল।